গেল না, বলতেছে আমি ওর ফ্যামিলিতে ওর বাসায় নিয়ে যায়, যাওয়ার পর ওর ফ্যামিলি কেউ রাজি না, বিয়ে করবে না বলে ওরা টানা অনেক কিছু গায়ে হাত উঠাচ্ছে আমাকে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। একই সাথে পড়ালেখা এমনকি প্রেমের সম্পর্ক। দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। কুড়িগ্রামের বাসিন্দা এই মেয়েটি যে নাকি রাজধানীর বুকে পড়াশোনার সুবাদে বসবাস। রাজশাহীর যুবক যেভাবে সেই প্রেমের সম্পর্কে সেই তরুণীর সাথে বারবার শারীরিক সম্পর্ক, এমনকি বিবাহর কথার বিষয় নিয়ে তথ্য তুলে ধরে সেই তরুণীর বক্তব্য, তাকে বিবাহ করে যেভাবে সেই রাজধানীতে একটি ভাড়া বাড়িতে একসাথে দীর্ঘদিন অবস্থান, এই সিফাতজামান যে নাকি আবারও যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গেলে সেখানে যেভাবে সেই বিবাহ অনুষ্ঠানে হাজির হয় সেই তরুণী, তার বক্তব্য ছিল তার সাথে যেভাবে প্রতারণা করা হয়েছে, এমনকি যেভাবে বিবাহ বহির্ভূতভাবে তার সাথে অবস্থান, এমনকি শারীরিক সম্পর্কে জড়িয়ে সিফাতজামান যে নাকি আবারও সেই গ্রামের বাড়িতে যে যোগাযোগ বিচ্ছিন্ন করে যেভাবে রাজশাহীর মানিবাজার এলাকার বাসিন্দা সিফাত মিয়া সম্পর্কে সেই তরুণীর যে বক্তব্য ছিল, সেখানে তাকে প্রতারণার ফাঁদে ফেলে তাকে ধর্ষণ করা হয়েছে। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রেমিকের বিবাহে যেভাবে সেই প্রেমিকা হাজির, এমনকি সেখানে যে ঘটনাটি ঘটেছে সেই বোনটির কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবে। চলুন প্রথম সেই বোনটির কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
যাবে বলে ও গেল না, বলতেছে আমি পারছি না, তুমি আসো। আমি যখন আসলাম বারো তারিখে ওর সাথে আমার দেখা হলো, তখনও সে আমাকে বিয়ে করতে চায়। ওর ফ্যামিলিতে ওর বাসায় নিয়ে যায়, যাওয়ার পর ওর ফ্যামিলি কেউ রাজি না, বিয়ে করবে না বলে ওরা টানা হচ্ছে অনেক কিছু গায়ে হাত উঠাচ্ছে আমাকে। তারপরে হাত উঠানোর পরে ওখান থেকে ও আমাকে খুব নর্মালভাবে বাসা থেকে বের করে নিয়ে এসে হোটেলে রাখে। সেখানে ওর সাথে আমার অনেক কথাবার্তা অনেক কিছু হয়।
ছেলেটার এই মেয়েটার সাথে এঙ্গেজ হওয়ার পরেও ওদের বাসায় যেয়ে ওকে বিয়ে করার কথা, ও ওকে বিয়ে করবে আশ্বস্ত করে ও না, আর ওর ফোন যে ছিল ভিডিও করা বিয়ের কালেমা, ঠিক আছে, ওকে ডেকে নিয়ে আসছে ছেলেটা, ডেকে নিয়ে এসে ওকে মেরে হানিফ কাউন্টারে পরিচয় মানে জানে সবাই, ওর ফোনটা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। মেয়েটার সাথে এঙ্গেজ হওয়ার পরেও ওদের বাসায় যেয়ে ওকে বিয়ে করার কথা, ও ওকে বিয়ে করবে আশ্বস্ত করে ও না, আর ওর ফোন যে ছিল ভিডিও করা বিয়ে কালেমা, ঠিক আছে, ওকে ডেকে নিয়ে আসছে ছেলেটা, ডেকে নিয়ে এসে ওকে মেরে হানিফ কাউন্টারে পরিচয় মানে জানে সবাই, ওর ফোনটা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে।
এমনি কোনো ছবি ডকুমেন্ট আছে?
এগারো তারিখ যাবে বলে ও গেল না, বলতেছে আমি পারছি না, তুমি আসো। আমি যখন আসলাম বারো তারিখে ওর সাথে আমার দেখা হলো, তখনও সে আমাকে বিয়ে করতে চায়। ওর ফ্যামিলিতে ওর বাসায় নিয়ে যায়, যাওয়ার পর ওর ফ্যামিলি কেউ রাজি না, বিয়ে করবে না বলে ওরা টানা হচ্ছে অনেক কিছু গায়ে হাত উঠাচ্ছে আমাকে।
ভুক্তভোগী তরুণীর বাড়ি কুড়িগ্রাম।
করবে না বলে ওরা টানা হচ্ছে অনেক কিছু গায়ে হাত উঠাচ্ছে আমাকে। তারপরে হাত উঠানোর পরে ওখান থেকে ও আমাকে খুব নর্মালভাবে বাসা থেকে বের করে নিয়ে এসে হোটেলে রাখে।
সেখানে ওর সাথে আমার অনেক কথাবার্তা অনেক কিছু হয়। তারপরে সে বাসায় চলে যায়। যাওয়ার পর পরের দিন ও আমাকে বাসে উঠাই দেওয়ার জন্য আসে। পরে যখন আমরা হচ্ছে পরে যখন তারপরে ওরা আমার মোবাইল টোবাইল ভেঙে দিয়ে রাতের বেলা আমাকে
ওটাতেই প্রুফ ছিল কালেমার।
ফোনে সব
হ্যাঁ আছে আছে আছে, টুকিটাকি কিছু প্রুফ আছে।
আচ্ছা, আপনার আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
তোমার নামটা বলো।
জি,
ওইটাই।
কি নাম?
ও শান্তা মরিয়ম থেকে হচ্ছে যে ই করছে।
আমাদেরকে না বললে আমরা তো বুঝতে পারবো না।
বলো তোমার নামটা আমি তুমি বলো।
আপনার নাম ঠিকানাটা একটু বলবেন, আর ওই যে যার সাথে সম্পর্ক বা ওই প্রতারণাটা করছে তার নামটা একটু বলবেন।
হ্যাঁ, প্রতারকটার নাম বলো।
ওর নাম সিফাতজামান, ওর বাড়ি রাজশাহী।
রাজশাহী কোথায়? বাবার নাম জানেন?
রাজশাহী। ওর বাবার নাম আখতারুজ্জামান,
আখতারুজ্জামান আতা। ওনার আচ্ছা, দক্ষিণ পরগনা।
দক্ষিণ পরগনায় বাড়ি।
আপনার আপনার নাম এবং আপনার ভালো নামটা?
হয়েছিল এরকম ও পারিবারিকভাবে সবকিছু করবে, এই জন্যই তো ডেট টেট সবকিছু হলো। যখন এই চব্বিশের ফেব্রুয়ারির ষোলো তারিখে আমাদের ডেট ফিক্সড হয়ে গেছিলো। রেগুলারই ওর সাথে আমার কথা হচ্ছে, সব চ্যাটিংই আছে। আঠারো তারিখ ও হুট করে এঙ্গেজমেন্ট করে ফেলে, অক্টোবরের আঠারো তারিখ। তখন তো আমি ওর ছবি দেখি ডে শেয়ারে, দেখার পর আমি যখন ওকে বললাম, বলতেছে ইনস্ট্যান্ট এটা হয়ে গেছে। আমাকে হচ্ছে পরিবেশটা এরকম তৈরি করা হয়েছিল যে আমি বাধ্য হয়েছি।
ও কি করবে? ও সুসাইড করা তো ছাড়া তো আর কোনো উপায় নেই। একটা বৈবাহিক সম্পর্কে অজুহাত দেখায় দীর্ঘদিন ওকে ভোগ করা হয়েছে, এখনও তো আধা মৃত, আমরা সবাই জানি একটা মেয়ের উপরে কি পরিমাণে প্রেশার গেলেও ও এইভাবে আসে। এর আগেও আসছে, ওর ফ্যামিলির সাথেও বারবার কথা বলার চেষ্টা করছে।
না তো ওর এঙ্গেজমেন্ট হয় অক্টোবরের আঠারো তারিখ, তার আগেও ও আমার সাথে ঢাকায় দেখা করে, সবকিছু আমাদের ফাইনাল, ও আমাকে বিয়ে করবে, ঠিক আছে। এর মাঝখানে ও অন্য মেয়ে দেখে এঙ্গেজমেন্ট করে ফেলে। এঙ্গেজমেন্টের পরেও সে আমাকে আমার সাথে যোগাযোগ করে এবং বিয়ে করতে চায়, আমাকে রাজশাহী আসতে বলে। তারপর এগারো তারিখ যাওয়ার কথা ছিল, ও যাইতে পারেনি, বলেছে আর কি, অজুহাত দিয়েছিল যেতে পারছে না, তুমি আসো। আমি যখন আসলাম তখন ওর বললো যে বিয়ে করবে বিয়ে করবে এরকম। পরবর্তীতে ওর ফ্যামিলির মেম্বাররা আমাকে, যে মেয়ের সাথে ওর বিয়ে ঠিকঠাক হয়ে গেছিল, তখন আমি তার সাথে যোগাযোগ করি, নাম্বার
কমিউনিটি সেন্টারে বরকনের বিয়ে পড়ানো শেষ। একপাশে বৌভাত অনুষ্ঠানে চলছে খাওয়া দাওয়া, অন্য পাশে চলছে ফটোশুট। হঠাৎ অনুষ্ঠানে হাজির বরের প্রেমিকা দাবি করে এক তরুণী। বিয়ের দাবিতে তরুণীর এমন অপ্রত্যাশিত উপস্থিতিতে অনুষ্ঠানে শুরু হয় হট্টগোল এবং নানা জল্পনা কল্পনা। তারপর অনুষ্ঠান থেকে বের করে দেওয়া হয় ওই তরুণীকে। ওই তরুণীর দাবি, প্রেমিক সিফাতজামান বছর তিনেক আগেই তাকে রেজিস্ট্রি ছাড়াই বিয়ে করেছেন। শুক্রবার বিকেলে রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে রংপুরের কারমাইকেল কলেজে পড়ার সময় তার পরিচয় হয় সিফাত জামানের সঙ্গে। সেখানে প্রেমের শুরু। কারমাইকেলে পাঠ চুকিয়ে ওই তরুণী ঢাকায় গিয়ে একটি বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইন নিয়ে লেখাপড়া শুরু করেন। এমন সময় সিফাত রংপুরের পর রাজশাহীতে রাজশাহী কলেজে মাস্টার্স শুরু করেন। পরে চাকরি করতে যান নারায়ণগঞ্জে। দুজন কাছাকাছি দূরত্ব থাকায় আবারও শুরু হয় প্রেম ভালোবাসা। প্রেমের পরিণতি দিতে দুই হাজার একুশ সালে কাবিননামা ছাড়াই হুজুর ডেকে বিয়ে করেন তারা। ওই তরুণীর দাবি, কাবিন ছাড়া বিয়ে তিন বছর পার হওয়ার চলতি বছর পরিবারকে জানিয়ে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে সবকিছু গোছানো শুরু করলে তিনি জানতে পারেন প্রেমিক সিফাত বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। এ নিয়ে সিফাতের বাড়িতে হাজির হলে তার পরিবারের সদস্যরা দুর্ব্যবহার করে তাড়িয়ে দেন তাকে। পরে জানতে পারেন সিফাত বিয়ে করেছে। পুরনো স্মৃতি হৃদয়ের গভীরে টানপোড়েন এবং নতুন জীবন শুরুর স্বপ্নে তিনি নতুন করে বিয়ের দাবিতে হাজির হন প্রেমিকের বৌভাত অনুষ্ঠানে। তবে বরের আত্মীয় স্বজন প্রমাণ চাইলে তরুণী।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই মেয়েটির কথা শুনলেন। কুড়িগ্রামের বাসিন্দা সেই তরুণীর বক্তব্য মতে যেভাবে রাজধানীর সেই কলেজে পড়ার সুবাদে যেভাবে সেই বন্ধুর সাথে প্রেমের সম্পর্ক, এমনকি বিভিন্ন সময় শারীরিক সম্পর্ক, একসাথে একটি বাড়িতে অবস্থান, এমনকি স্বামী স্ত্রীর পরিচয় দেওয়া, কিন্তু সেখানে সেই তরুণ যে নাকি রাজশাহীতে এসে সেই তরুণীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলে যেভাবে সেই তরুণী ছুটে যায় রাজশাহীতে, এমনকি সেখানে সেই স্ত্রীর স্বীকৃতি দাবি করলেও সেই বাড়ি থেকে তাকে প্রাথমিকভাবে বের করে দেওয়া হয়। পরবর্তীতে কমিউনিটি সেন্টারে বিবাহ অনুষ্ঠানে যেভাবে হাজির হয়, এমনকি সেই মেয়েটি যে বক্তব্য ছিল আপনার সেই কথা শুনলেন। অবশ্যই বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক, এমনকি একসাথে অবস্থানে সেই তরুণীর করুণ যে অবস্থা, অবশ্যই আমরা চাই সেই বোনটির জন্য তার ন্যায্য অধিকার ফিরে পায়। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।